বাড়ি থেকে বেরিয়ে ইটভাটাতে যাওয়ার সময় দুর্ঘটনায় প্রাণ হারালো এক বাইক চালক। নাম গোপাল দেবনাথ, বাড়ি বিলোনিয়া থানাধীন চেত্তামারা এলাকায়। এই গোপাল দেবনাথ চেত্তামারা এলাকার একটি ইটভাটাতে ম্যানেজার হিসেবে কাজ করত। জানা যায় T R zero one A C one seven five zero নম্বরের মালবাহী গাড়ি দ্রুত গতিতে এসে T R zero eight G four nine one three নম্বরের একটি বাইকে সজোরে ধাক্কা মারে। এই ধাক্কায় বাইক সহ চালক ছিটকে পড়ে মালবাহী গাড়ির চাকার নিচে পড়ে গিয়ে বাইক চালক গোপালের মাথা ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে চিত্তামারা পুরান বাজার এলাকায় বুধবার সকালে। উপস্থিত লোকজনেরা এই দুর্ঘটনা দেখার পর খবর দেয় বিলোনিয়া দমকল বাহিনীর কর্মীদের সহ বিলোনিয়া থানাতে। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ছুটে এসে দুর্ঘটনায় নিহত গোপাল দেবনাথকে নিয়ে আসে হাসপাতালে। বর্তমানে বিলোনিয়া হাসপাতালের মর্গে রয়েছে গোপালের মরদেহ। পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ। এলাকার লোকজন ও বাড়ির লোকজনের সাথে দুর্ঘটনার বিষয় নিয়ে জানার পর দুর্ঘটনার মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক মালবাহী গাড়ি সহ গাড়ি চালককে আটক করে বিলোনিয়া থানাতে নিয়ে আসে। গোপাল দেবনাথের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
হ্যাঁ,
ওই তো আমরা একটা সাতটা পঁয়ত্রিশে অনুমানিক একটা কল পাইছি, হয়েছে চিত্তামারা পুরান বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা গেলাম, যাই দেখি যে একটা বাইক আর একটা গাড়ি সংঘর্ষ হয়েছে। মানে একজন ঘটনাস্থলেই মানে ইয়ে হয়ে গেছে আর কি, মাথা খুলি পুরো বাইরে গেছে।
আচ্ছা,
তা আমরা সঙ্গে সঙ্গে তুলে বিলোনিয়া হসপিটালে নিয়ে এসে শিফট করে দিছি আর কি।
নাম কি জানা গেছে?
নামটা গেছে এমনি জানা গেছে যে গোপাল দেবনাথ, বাড়ি চিত্তামারাই।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়? এই
আর বাইকের নাম্বারটা হচ্ছে T R zero eight G উনপঞ্চাশ তেরো। আর ট্রাকের নাম্বার হচ্ছে T R zero one A C সতেরোশো পঞ্চাশ।
সেই গোপাল দেবনাথ, তিনি কি বাইক চালক আছিল?
হ্যাঁ, বাইক চালক হলো,
গাড়ি বাইক দুটোটা স্পটে আছে এখনো।
হ্যাঁ স্পটে আছে এখন।
এটা কি মালটা কি এর আছিল গাড়ির? গাড়িটা
মালটা তো এমনি দেখা গেছে না, পিছন দিয়ে তো একটা বস্তি দেখা যাইতে আছে, কিন্তু আমরা ইয়ে তো ইয়ে করছি না।
এখন বিলোনিয়া হাসপাতাল আনছেন।
হ্যাঁ, আমরা বিলোনিয়া হসপিটালে শিফট করে দিই।